বর্তমান সময়ে ডেঙ্গু মশার উৎপাত অনেক বেশি বেড়ে গিয়েছে। আর যারা ঘরে ইনডোর প্ল্যান্ট লাগায় অথবা বারান্দায় ব্যালকনিতে গাছ লাগায় তাদের কিন্তু একটু বেশি সবসময় সাবধান থাকতে হয়। বিশেষ করে এই সময়টাতে সবসময় চেষ্টা করবেন সপ্তাহে একবার হলেও অন্তত ঘরে যে পানির মধ্যে গাছগুলো আমরা লাগিয়ে থাকি তারা যাতে অবশ্যই পানিটা পরিষ্কার করে যে জারে লাগাচ্ছি সেই জারটাকেও ধুয়ে তারপর হচ্ছে আবার পানি দিয়ে গাছগুলো রাখি। আমরা সবাই হয়তো জানি ময়লা পানিতে অথবা অনেকদিন জমানো পানিতে ডেঙ্গু মশার জন্ম, আর তাই এইসব দিকে সবসময় খেয়াল রাখতে হবে। শুধু গাছ লাগালেই হয় না, আসলে গাছ লাগানোর পিছনে অনেক পরিশ্রম থাকে, যেমন গাছের যত্ন করা, তারপরে হচ্ছে মশা যাতে না জন্মায় সেই দিকেও খেয়াল রাখা। পরে পানিতে যদি ইনডোর প্ল্যান্ট লাগানো হয় সেগুলো অন্তত সপ্তাহে একদিন হলেও পরিষ্কার করা উচিত। ব্যালকনিতে গাছ লাগিয়েছি যেগুলো, সে প্রত্যেকটা টবকেই কিন্তু নিচে দিয়ে ফোঁটা করে দিয়েছি যাতে পানিটা ঝরে যায় গাছে দেওয়ার পরে। আর এইদিকে হচ্ছে আমি আমার moneyplant গাছটাকে ধুয়ে নিতেছি। ঘরে যে ইনডোর প্ল্যান্টগুলো আছে সেগুলো সপ্তাহে একদিন হলেও আমি পরিষ্কার করার চেষ্টা করি। আজকে সেই দিনটাই সবগুলো গাছকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে মানি প্ল্যান্টের একটা গুচ্ছ দেখতে পাচ্ছেন, অনেক শিকড় ছাড়া ছোট ছোট পাতা থেকে এই গুচ্ছটা তৈরি করেছিলাম। আর মাশাআল্লাহ এখন দেখেন কত সুন্দর শিকড় বের হয়েছে। চাইলে একটা বীজ থেকেই কিন্তু অনেকগুলো মানি প্ল্যান্টের চারা তৈরি করা যায়। এভাবে করে পানিতে রেখে খুব তাড়াতাড়ি সপ্তাহখানেকের মধ্যেই কিন্তু শিকড় বের হয়ে যায়। যখন আমি গাছ লাগানো শুরু করেছিলাম ঠিক সেই সময় আমার কাছে দুইটা মানি প্ল্যান্টের ডাল ছিল, আর সেগুলো থেকে এখন পুরা ঘরে ডাল দিয়ে ভরে গিয়েছে। এভাবে করে কিন্তু আমি পানিতে রেখে শিকড় বের করেছি। আর এভাবে পানিতে রাখলে পাতাগুলো বেশ বড় বড় হয়। তো আজকে হচ্ছে গুচ্ছটাকে কেটে নিয়েছি, আর এরপরে হচ্ছে একটু ছড়িয়ে রাখবো। গাছকে এত বেঁধে তারপরে ঝোপটার মতো করে রাখলে না আমার কাছে ভালো লাগে না। গাছ থাকবে একটু নিজের মতো করে এলোমেলোভাবে, সেটাই আমার কাছে দেখতে বেশি ভালো লাগে। অনেকগুলো কাচের জারে এভাবে গাছ রেখেছি, তো আপনাদের সাথে সবগুলো শেয়ার করলাম না, শুধু একটাই শেয়ার করলাম। বারান্দায় যে গাছগুলো আছে সেগুলো তো মাঝে মাঝে শেয়ার করি, তবে ওইভাবে ব্যালকনি গার্ডেনটা কোনোদিন শেয়ার করা হয়নি। ইনশাল্লাহ কোনো একদিন করবো আল্লাহ চাইলে। আর এই তো আমি কিন্তু moneyplant গাছটাকে সেট করে নিয়েছি। এখন কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে দেখতে বেশি ভালো লাগতেছে, আর গাছরা নিজের মতো করে থাকতে পারতেছে। আমার কাছে মনে হয় কি মাটির থেকে পানিতে moneyplant গাছটা আরও বেশি সুন্দরভাবে গ্রো করে। তো এই তো আমি হচ্ছে জারটাকে ডাইনিং টেবিলে এনে রেখে দিয়েছি, আর আমার কাছে ডাইনিং টেবিলেই বেশি সুন্দর লাগতেছিল। কিছুদিন পর পর এখানে সেখানে করে রাখি এক একটা জার, এভাবে করে একটু ভিন্নত্ব লাগে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আর বড় করছি না। আল্লাহ হাফেজ।